আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পবিত্র কুরআনের একাত্তর নম্বর সূরা সূরা দাহর এর ছয় থেকে দশ আয়াত তেলাওয়াত ও তরজমা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউফুনা বিন-নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা। ইউফুনা তারা পূর্ণ করে, বিন নাদরি মান্নতকে, ওয়া এবং ইয়াখাফুনা তারা ভয় করে, ইয়াওমান একদিনকে, কানা হবে, শাররুহু তার বিপত্তি, মুস্তাতির সর্বত্র বিস্তৃত। ইউফুনা বিন-নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা। এবং তারা পূর্ণ করে মান্নতকে এবং তারা ভয় করে একদিনের বিপত্তি সর্বত্র বিস্তৃত। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। ওয়ায়ুতঈমুনা এবং তারা খাওয়ায়, আত-তাআমা খাবার, আলা জন্য, হুব্বিহি তার ভালোবাসায়, মিসকিনান অভাবগ্রস্তকে, ওয়া এবং, ইয়াতীমান এতিমকে, ওয়া এবং, আসির বন্দীকে। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। এবং তারা খাবার খাওয়ায় তার ভালোবাসায় অভাবগ্রস্ত এবং এতিম এবং বন্দীকে। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। ইন্নামা নিশ্চয় আমরা, নুতঈমুকুম আমরা তোমাদের আহার্য দেই, লিওয়াজহি সন্তুষ্টির জন্য, আল্লাহি আল্লাহর, লা নুরিদু আমরা চাই না, মিনকুম তোমাদের থেকে, জাযাআন প্রতিদান, ওয়ালা এবং না, শুকুর কৃতজ্ঞতা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। মূলত আমরা তোমাদের খাওয়াই আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আমরা তোমাদের থেকে চাই না আমরা তোমাদের থেকে চাই না কোনো কৃতজ্ঞতা। ইন্না নাখাফু মিন রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা। ইন্না নিশ্চয়, নাখাফু আমরা ভয় করি, মিন অর্থ থেকে, রব্বিনা তো আমাদের রবের, ইয়াওমান সেই দিনের, আবুসান অর্থ ভয়ঙ্কর, কমতরির অর্থ ক্লেশকর। ইন্না নাখাফু মিন রাব্বিনা ইয়াওমান কানা আবুসান কামতারিরা। এবং আমরা ভয় করি সেই দিনের ভয়ঙ্কর ও ক্লেশকর শাস্তিকে। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর। তুমি কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণীতে পড়ে। এর উনত্রিশতম এবং ত্রিশতম পারা হয়ে গেছে। আমাদের চিলমারী প্রি ক্যাডেট মাদ্রাসায় আমরা শিক্ষার্থীদেরকে এইভাবে শব্দার্থ মুখস্থ করে সাবলীল অর্থ জেনে বুঝে হেফজ করাচ্ছি। এ বিষয়ে আমাদের হুজুর কিছু বলবেন, এর শিক্ষক যিনি আছেন আমাদের এখানে হুজুর, ইনি কিছু বলবেন, তারপরে আমরা
আলহামদুলিল্লাহ, আমাদের চিলমারী প্রি ক্যাডেট মাদ্রাসা চিলমারী উপজেলার মধ্যে অন্যতম একটি মাদ্রাসা। এই মাদ্রাসার সিলেবাস কারিকুলাম সম্পূর্ণ অন্যান্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার থেকে আলাদা। তো আমরা এখানে কোরআনুল কারীম হেফজ করাই অর্থ বুঝে, যেরকমটা আপনারা দেখলেন আমাদের চতুর্থ শ্রেণীর একজন ছাত্র সূরা দাহরের ছয় থেকে দশ নম্বর আয়াত তেলাওয়াত সহি শুদ্ধতার সাথে এবং তরজমা সহি শুদ্ধতার সাথে তেলাওয়াত করার চেষ্টা করেছে। আমরা এতে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে আমরা সন্তুষ্ট। আমরা আপনাদের সকলকে আহ্বান জানাই আমাদের এই মাদ্রাসার প্রতি আপনাদের একটু মনোনিবেশ করার।
আমাদের পরিচালক স্যার কিছু বলে আজকে এখানে ভিডিওটা স্থগিত হবে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখে সত্যি অবাক হয়েছেন যে আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী কিভাবে কোরআন তেলাওয়াত করে তর্জমা করলো। শুধু আমাদের শিক্ষার্থী কোরআনে নয়, তারা আরবি ব্যাকরণে, বিশেষ করে আমাদের এই শিক্ষার্থীরা কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদের সাথে বৃত্তি পরীক্ষার মাধ্যমে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা স্কুলের থেকে কোনো অংশে পিছিয়ে থাকবে না। আমাদের এই মাদ্রাসার শিক্ষার্থীরা আরবিতে যতটা এগিয়ে, ঠিক ইংরেজি, বাংলা, গণিতেও ততটা এগিয়ে। ইনশাল্লাহ আমাদের এই শিক্ষার্থীরা গোটা বাংলাদেশে একটা ভূমিকা রাখবে, যারা একক সিলেবাসে একই সাথে বাংলা, ইংরেজি, হেফজ এবং জেনারেল বিষয়।